ইনশাল্লাহ আমি মানুষের হয়ে কাজ করে মানুষকে আমি এমন একটা প্রতিদান দিতে চাই যে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আপনাদের কাজটাই করছি। এটাই কিন্তু হওয়া উচিত এবং এটাই আমারও ক্ষেত্রে তাই হবে। কারণ আমরা জনপ্রতিনিধি হব মানুষের কল্যাণের জন্য, মানুষকে আমার কল্যাণের জন্য না, মানুষের কল্যাণের জন্য। অতএব মানুষের ভোটের অধিকারটা যেন ঠিক থাকবে ইনশাল্লাহ, যদি ভোট দিতে যায়, এবং মানুষের ভোট যাকে আমাকে দিবে, আমি যদি পাশ করি, আমি যদি বিজয়ী হই, আমি মানুষের কাজটাই করব, সাধারণ মানুষের কাছে থেকে, দ্বারে থেকে। আর আপনারা যারা সাধারণ মানুষ আছেন, দেশ এবং দেশের বাইরে আছেন, আপনারা যারা বিদেশে আছেন, বিভিন্ন দেশে আপনারা আছেন প্রবাসী, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের যে আত্মীয় স্বজন, আপনাদের যে পরিবার, সবাইকে একটু কষ্ট করে আপনারা বলবেন, আমি ইনশাল্লাহ বিজয়ী হব আল্লাহর রহমতে। যারা আপনার কেরানীগঞ্জের লোকজন আছেন, আমি সবাইকে আমার পক্ষ থেকে এবং কাপ পিরিচ মার্কা ভোট দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।